আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে খাবনামি আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে, জলপাই ফল দেখে, জলপাই গাছ দেখে, জলপাই খাইতে দেখে, টক জলপাই খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো চলুন শুরু করছি। ইবনে সিরিন একাধিক ইঙ্গিত সহ স্বপ্নে জলপাইয়ের ব্যাখ্যা করেছিলেন, যা আমরা আপনাকে নিম্নরূপ ব্যাখ্যা করি। স্বপ্নে জলপাই সাধারণত ভ্রমণ থেকে দ্রষ্টার বছর কাছের কারো ফিরে আসার প্রমাণ। অনেকে জলপাই একজন ব্যক্তির তার জীবনে এবং তার কাজে সাফল্যের প্রমাণ। সাধারণভাবে স্বপ্নে জলপাই ধার্মিকতা, ঈশ্বরের নৈকট্য এবং দ্রষ্টার কাছে প্রচুর পরিমাণে ভরণ পোষণের বোঝায়। অভাবগ্রস্তদের স্বপ্নে জলপাই বিতরণ করা কল্যাণ ও সুখের কিন্তু প্রমাণ, সেটির কিন্তু ইঙ্গিত এখানে বিশারদগণ বলেছেন। পরবর্তীতে অবিবাহিত মহিলাদের স্বপ্নে জলপাই দেখা। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে জলপাই যদি সেগুলি আচার করা হয় তবে তার জীবন খুব সুখী হবে। কিন্তু জলপাইয়ের রং যদি সবুজ হয় তাহলে শীঘ্রই বিয়ে হয়ে যায় এবং আল্লাহই ভালো জানেন। যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে একটি জলপাই গাছ দেখে তবে সে এমন একজন ব্যক্তির সাথে যুক্ত হবে যে আল্লাহকে ভয় করে এবং তার অবাধ্যতাকে ভয় করে, যাকে বলা হয় ভালো স্বামী। একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে জলপাই বাছাই সমস্যা থেকে মুক্তি এবং একজন ধনী ব্যক্তিকে বিয়ে করার একটা ইঙ্গিত বা প্রমাণ কিন্তু বহন করে, সেটাই কিন্তু বলছেন। পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে তাহলে কালো জলপাই সম্পর্কে স্বপ্নে বিবাহিত মহিলাকে দেখা মহান অর্থ এবং লাভের লক্ষণ। যদি স্ত্রী স্বপ্নে দেখে যে তিনি অতি রঞ্জিত উপায়ে জলপাই সংগ্রহ করছেন তবে এটি তার ভিতরের আকাঙ্ক্ষা পূরণ করার ইচ্ছা। রাস্তা থেকে জলপাই সংগ্রহ করা পুরুষের কাছাকাছি গর্ভ অবস্থার প্রমাণ এবং ঈশ্বর ভালো জানেন। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার হাত সবুজ জলপাই পূর্ণ তবে এটি তার কাছে সুসংবাদ আসছে। বাড়ির সর্বত্র জলপাই দেখা জীবিকার প্রমাণ। একজন বিবাহিত মহিলার স্বপ্নে দেখা যে তিনি সব জায়গা থেকে জলপাই সংগ্রহ করছেন এবং খুশি ছিলেন, এটি একটি ইঙ্গিত যে তার বিলম্বের পরেই তিনি গর্ভবতী হবেন। পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে, জলপাই খাইতে দেখে গাছ দিকে, তাহলে কি হবে? গর্ভবতী মহিলাকে নিজে জলপাই খেতে দেখে প্রমাণ হয় যে গর্ভ অবস্থায় তিনি ভালো আছেন এবং তার অবস্থা স্থিতিশীল এবং তিনি সুস্থ নস্টালজিয়া পাবেন, ঈশ্বর ইচ্ছা করুন। একজন স্বামী স্বপ্নে তার গর্ভবতী স্ত্রীর জন্য কালো জলপাই কিনেছেন, এটি পুরুষ সন্তানের প্রমাণ। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে কালো জলপাই সে তার স্ত্রীকে খাওয়াচ্ছে, খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে, তাহলে তার গর্ভে একটি পুরুষ সন্তান আসবে, তারই কিন্তু ইঙ্গিত। কোনো যদি তালাক প্রাপ্তি মহিলা যদি স্বপ্নের ভিতর জলপাই দেখে, তাহলে যদি কোনো তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে প্রচুর পরিমাণে